Hello what's up guys, welcome back to my channel. আজকে আমরা খেলতে যাচ্ছি আনডাউন, আর আজকে আমাদের লাস্ট পর্ব। এরপর আনডাউন আমাদের কোনো পার্ট হবে না, এটাই লাস্ট পর্ব।
I've been here for a while and learned a lot from Doctor Michael.
তো এখন আমাদের কী mission দেয় দেখা যাক। এখন লোকেশন ওপরের দিকে দিয়েছে, এখন ওপর দিকে যাই। আর এখানে সবাই ডক্টর মাইকেল বলছে কেন, এখানে কি আছে দেখা যাক। এখান তোমাদের এখন যেতে হবে, চলে এসেছি এখন। এখন আমাদের স্টোরি মনে হয় শুরু হবে কোনো একটা কিছু, রাত্রে হয়তো কোনো একটা স্টোরি শুরু হবে জম্বির। তো দেখা যাক কী হয়। এন্টার the story, তারপর দেখা যাক আমাদের কি স্টোরি শুরু হয় আজকের। কোনো স্টোরি তো এখন শুরু হলো না, আমাদের মনে হয় নিচের দিকে যেতে হবে। দেখা যাক তারপর নিচের দিকে গেলে কি দেখা যায়। তো এখন আমরা নিচের দিকে যাব, আর নিচের লোকেশনটা কোথায় নিয়ে যাচ্ছে, ওইটা আমাদের শেরির কাছে নিয়ে যাচ্ছে। দেখা যাক কি মিশন দেয়। নাইট রেড কোনো একটা mission.
Sherry, what's with the commotion outside?
তো সেরি আমাকে কোনো একটা কিছু Command দিচ্ছে আর বলছে যে কালকে রিভার্স গ্যাং আমাদের উপর অ্যাটাক করেছিল, আমাদের কিছু সাথীদের অ্যাটাক করেছিল, তারা জখম হয়েছিল।
It's the Reavers. Nelson was going to reinforce the defenses tomorrow, but we didn't expect them to attack so soon. What should we do?
আজকে ওরা জানতে পেরেছে ওরা এখানে এসে আছে, সেই জন্য ফের এখানে এসে অ্যাটাক করবে।
First, we have to make sure that folks are safe. I'll gather everyone in a house and have someone watch over it.
তাই এখানে যারা আমাদের সোলজার আছে তারা সব তো এখন জখম আছে, তাই তোমাকে ফাইট করতে হবে।
Nelson is fighting the Reavers with his team right now.
এই রাত্রে হলে ওরা অ্যাটাক করতে আসবে, তাই তোমাকে prepare থাকতে হবে, যে কোনো সময় ওরা আসতে পারে।
Stay here and don't go outside. I'll help Nelson. Be careful. We've already lost too many people, and we can't afford to lose you.
তো আমাকে বলছে সাবধানে থেকো, এরা খুব Dangerous, সাবধানে তুমি মিশনটা করো। এখন আমাদের দেখো ওদের সাথে ফাইট করতে হবে। তো দেখো বলতে বলতে অ্যাটাক করে দিয়েছে। কোথায় অ্যাটাক করেছে দেখতে হচ্ছে সামনে অনেকগুলো লোক দাঁড়িয়ে আছে, আর সবার মাথায় একটা করে মানে আর কি আইকন আছে দেখো হলুদ কালারে। এরা হচ্ছে রিভার্স। তো এদের এখন মারতে হবে। এখান থেকে দেখো একটা মেরেছি, এখনও ছটা মানে পাঁচটা বাকি আছে। সব দেখো এখানে ওখানে লুকিয়ে আছে আর বোম ফেলছে যাতে ভেতরে যারা থাকে তারা সব মরে যায়। তো আমি এখান থেকে একটা গ্রেনেড ফেলছি, বাইরের দিকে যাই একটু, ব্যাস এখানে দুটো আছে, কেউ তো একজন মরবে, দেখা যাক কে মরে। তো ফের এখানে ফায়ার করতে হবে। বোমটা ফাটলো বলে মনে হলো না, একবার মনুটা বার করলেই হয় মারবো। দেখো দেখা দিয়েছে, দুটো কিল হয়ে গেছে আর চারটে বাকি আছে। একটা এই সাইডের দিকে আছে, মনুটা বার করলেই মারবো। কোনো রকমে তো মুন্ডু বার হচ্ছে না। এখান থেকে গুলি লোড করে নিয়েছি। আর দেখো আমার হেলথ কিন্তু প্রচুরটা কমে গেছে, আমাকে একটু মেডি মারতে হবে, নইলে আমি সার্ভাইভ করতে পারবো না। আর একটু মারার চেষ্টা করি, দেখা যাক মারা যায় কি না। এখান থেকে এখন আর মারা যাবে না, আমি বরং একটু হিলিং করে নিই, কারণ নইলে আমি মরে যাব। কোথায় থেকে করা যায়, এটা সেফ আছে এই জায়গাটা। এখান থেকে আমি মেডিটা মেরে নিই, এখান থেকে মেডিটা একটা মেডি মেরে নিই। এখন দেখো এখানেও বোম ফেলছে, তাই এখানে এটা সুরক্ষিত জায়গা, এখানে বোম আসলেও কিছু হবে না, ফাটবে বাইরে। তো এখন দেখা যাক বাইরে আর আছে তাই কেউ না। এই সাইডে ও দেখো বাইরে একটা আছে, এবার একটা। তো এটাকে মেরে ফিনিশ করতে হবে স্কোপ দিয়ে, এমনিতে হবে না, স্কোপ ছাড়া কোনো উপায় নেই। তো এটা ফিনিশ হয়ে গেছে নাকি একটু বাকি আছে? আর একটা দেখো দুটো আছে, তিনটে আছে পরপর। এই সাইডের দিক থেকে ফায়ার করছে, আর একটু মারতে হবে, ব্যাস এটা ফিনিশ হয়ে গেছে। আর তিনটে বাকি আছে। আর আমি একটা গ্রেনেড ফেলবো এখান থেকে, ব্যাস এটা ফেলে দিয়েছি। এবার এখান থেকে এটাকে মেরে ফিনিশ করি, ব্যাস এটাও ফিনিশ হয়ে গেছে নাকি সরে গেছে?
এটা ফিনিশ হয়নি, একটু বাকি আছে। এটা ফিনিশ।
Bad person.
আর আর একটা বাকি আছে যেটা বাইরের দিকে আছে। আমি এখান থেকে ফায়ার করছি, কোনোভাবে তো যাচ্ছে না, আমাকে বাইরের দিকে যেতে হবে সাবধানে। এই সাইডের দিকে আরেকটা আছে, সেও ফায়ার করছে। এইটা কোন সাইডের দিকে আছে একবার দেখতে হবে। অন্ধকারে এত অন্ধকার হয়ে গেছে কিছু দেখা যাচ্ছে না। আমাদের এই সাইডের দিকে একবার আসতে হবে। আর কোথায় আছে দেখতে হবে, ওইখানে আছে না, বাইরের দিকে যেতে হবে, তারপর ফায়ার করা যাবে। ফের একটা গ্রেনেড ফেলেছে, সরে থাকতে হবে, ব্লাস্ট হবে এক্ষুনি। হলো, একবার মুন্ডুটা বার হোক, দেখাই যাচ্ছে না অন্ধকারে কিছু। একবার এই তো বসে আছে না, এটাকে দেখে ব্যাস। আর একটু আর একটু ওপরের দিকে না, একটু নিচের দিকে একটু বসে আছে এখানে, একটু দেখে শুনে মারতে হবে, একটু একটু সাবধানে। ব্যাস, এটাকে হালকা আর একটু মারলেই মরে যাবে। সতেরো পার্সেন্ট বাকি আছে হেলথের। তো এখান থেকে স্কোপটা বার করে কোথায় গেল কোথায় গেল, এই তো এটাকে মেরে দিই। ব্যাস, এটা ফিনিশ হয়ে গেছে। আর দুটো বাকি আছে। তো একটা দেখো গেটের কাছে আছে, আর একটা কোথায় আছে দেখতে হবে। গেটের কাছে এখান থেকে মারা যাবে, তাই এখান থেকে মারা যাচ্ছে না কোনোভাবে। তো এখন আমাকে সামনের দিকে যেতে হবে। এখান থেকে তো কোনোভাবে মারা যাচ্ছে না, সামনের দিকে গেলে হয়তো মারা যেতে পারে। তো এখন আমরা সামনের দিকে যাব আর রিভার্স গ্যাংগুলোর মারার চেষ্টা করব। দেখো এখান থেকে কি ড্যামেজ দিয়েছে প্রচুর, আর সে আমাকে প্রচুর ড্যামেজ দিয়েছে। দেখো তার কাছে শটগান আছে, শুধু মেরেই যাচ্ছে।
I must admit, you're not the best warrior I've met, but you are the most courageous.
এ মরে গেছে, আর একটা বাকি আছে, মানে এখনও আরও দুটো। একটা মারা হলো, আমি ভাবলাম শেষ, কিন্তু এখন আর দুটো বাকি আছে। এখান থেকে একটা মেডি মেরে নিই। আমার সবুজ হয়ে গেছে পুরো স্ক্রিনটা। দেখতে পাচ্ছি সামনে একটা রিভার্স আছে, এটাকে মারতে হবে। হিলিং হয়ে গেছে। এখান থেকে একটু স্কোপ করে একটু মনটা বার করে ব্যাস অনেকটা মেরেছি, আর একটু বাকি আছে। এখানে একটা গ্রেনেড ফেলেছে, তাদের নিচের দিকে লেবে এসছি। এখন ফের আমাকে ঢুকতে হবে ওপর দিকে। আর কোথায় গেল কোথায় গেল, এই তো সামনেটা, এটা মারলে ফিনিশ হয়ে যাবে। তো এখান থেকে রিলোড করে নিই, এটাকে ফিনিশ করে দিই মেরে। দেখো এটা ফিনিশ হয়ে গেছে, আর একটা বাকি আছে।
And this world.
মানে কতগুলো ছিল বোঝা যাচ্ছে না, অনেকগুলোই তো মারলাম, ছ সাতটা। এখন একটা এই কোণের দিকে লুকিয়ে আছে, গুলিটা রিলোড করে নিই আর এটাকে মারতে হবে। গ্রেনেড ফেলে মারা যাবে তাই একবার দেখে নিই এইখানে কোথায় আছে। এখানে ছিল তো, কোথায় গেল কোথায় গেল, এই সাইডের দিকে তো থাকার কথা ছিল, কোথায় গেল? ও এই তো আছে না, এটা এখান থেকে এটা ফিনিশ করে দিই, ব্যাস কমপ্লিট হয়ে গেছে। দেখো ছটা যেটা ছিল সব কমপ্লিট হয়ে গেছে। তো এখন একটা লোকেশান দিয়েছে, সেখানে যেতে হবে। আর দেখো আমাদের কিছু সোলজারের অ্যাটাক করেছে, তারা জখমে আছে, এদের ইনজুর্ড হয়ে গেছে। তো এখন সোলজারের সাথে কথা বলা যাক, সোলজার কি বলে দেখা যাক।
Be retreated.
আমি বলছি এখন ঠিক আছে, তুমি এখন সুস্থ বোধ করছো?
Are you okay?
I've had worse, but my leg is wounded and I can't get up.
সে বলছে আমি আমার এখন শরীরটা অনেকটা ঠিক আছে, কিন্তু আমি বাঁচব বলে মনে হচ্ছে না।
I'll get a doctor. How are your friends?
আর আমি জিজ্ঞাসা করছি তোমার কোনো বন্ধু আছে? সে বলছে না, আমার কোনো এখন বন্ধু নেই, তুমি আমাকে বাঁচাও, আমি মরে যাব, আমাকে বাঁচাতে হবে।
Some of them were captured. You have to save them.
তো এখন আমাকে সামনের দিকে যেতে হবে, আর কেউ হয়তো জখম হয়ে আছে তাকেও বাঁচাতে হবে। তো এখান থেকে এও বসে আছে, এর সাথে কথা বলে দেখি এও ইনজুরিড হয়েছে। তো কী বলে দেখা যাক।
Are you all right?
এর কাছে জিজ্ঞাসা করছি তুমি এখন ঠিক আছো কি, উঠতে পারবে কি?
Can you stand up?
I'm fine, but they took a lot of our people with them.
সে বলছে দেখো আমি এখন যা অবস্থা আমার, আমি কোনো রকম উঠতে পারবো না, আর আমার একটা পা পুরো ভেঙে গেছে, তাই আমাকে এখন দেখো doctor মাইকেলের সাথে কথা বলতে হবে।
Don't mind me. We have to get Nelson and Sherry to put a team together to rescue the captives.
তো সামনে দেখো একটা লোকেশান দিয়েছে, আর নেলসন এখানে মনে হয় দাঁড়িয়ে আছে। হ্যাঁ এটা Nelson, নেলসনের সাথে কথা বলা যাক।
Stay alert at all times. Good. They left.
তো আমি বলছি যেখানে যা অবস্থা কি করা যায় বলো তো?
How you holding up?
সে বলছে নেলসন। তো আমি বললাম যে এখানে কী করা যায়, এদের যা অবস্থাতে এখন বাঁচানো বলে যা বলে মনে হচ্ছে না।
I'm fine, but they took some of our people and headed east.
তো Nelson বলছে যে কী করবো কিছুই বুঝতে পারছি না, এখানে Doctor Michael এখনও নেই, কোথায় গিয়েছে এখন?
East? The sentry said there's an outpost that way. That's probably where they went.
তো এই পরিস্থিতিতে এখন আমি কী করবো?
I'll leave for the outpost now.
তো আমি বলছি যে কিছু করার দরকার নেই, এদের এখন bandage দিতে হবে, দিলে এরা ঠিক হয়ে যাবে।
They definitely won't expect me to go after the captives so soon.
আর সে বলছে, নেলসন বলছে যে এটা ঠিক কথা বলেছো, এদের careful রাখতে হবে, নইলে ফের হয়তো অ্যাটাক করতে পারে।
The element of surprise, eh? Careful. They've got more guns than us. Let us know if you run into trouble.
তো এখন দেখো কথা বলা শেষ হয়ে গেছে, আর যারা জখম হয়ে আছে তাদেরও ব্যান্ডেজ দেওয়া হবে, সব দেওয়া হবে, তো তারা সুস্থ হয়ে যাবে।
Stay alert at all times. Beasts and zombies aren't the only things lurking in the dark.
তো দেখো এখানে মিশন আমাদের শেষ হয়ে গেছে। এখন লোকেশান একটা আমাদের দিয়েছে, এখন আমাদের ওখানে যেতে হবে। সামনে একটা লোকেশান দিয়েছে, ওখানে আমরা যাব। নেক্সট আমাদের যে মিশনটা দিয়েছে সেটা আমরা করব। তো এখন দেখা যাক আমাদের কোথায় যেতে হয়। এখন আমাদের হেঁটে হেঁটে যেতে হবে কি ছুটে ছুটে যেতে হবে বা গাড়ি করে যাবো, কিছুই বোঝা যাচ্ছে না।
You find the outpost yet?
তো এখান থেকে আমাদের call করছে, এখানে Nelson call করছে আমাকে আর
I'm still on my way, but it should be nearby.
Let's hurry this up.
জিজ্ঞাসা করছে তুমি কোথায় যাচ্ছ?
The longer we wait, the harder it'll be.
তো আমি বলছি যে আমার একটা নতুন মিশন দিয়েছে, সেখানে এখন আমি যাচ্ছি।
You mean they might have reinforcements?
তো Nelson বলছে ঠিক আছে যাও সাবধানে। তো এখন আমাকে যেতে হবে এটা, আর এখন আমি বাইকে করে যাব, কারণ হেঁটে যেতে গেলে অনেক সময় লাগবে বা ছুটে যেতে গেলে অনেক সময় লাগবে, আর আমার
Yep. Got a strong communication network. I don't want them to alert the others.
Got it.
কাছে অতটা স্ট্যামিনা নেই, তাই আমি বাইকে বসে যাব।
I'll be careful.
আর একটা লোকেশান দিয়েছে, সেখানে যেতে হবে, গেলে কি হয় দেখা যাক। আর এখন আমাদের লোকেশান অনুযায়ী ফলো করে আমরা যাব, তারপর দেখা যাক আমাদের কী মিশন আছে। এখন আমাদের কিছু বলেনি, এটা আমাদের সাসপেন্স রেখেছে, তারপর দেখা যাক কী হয়। তো এখন লোকেশান অনুযায়ী আমাদের এখন সামনের দিকে যেতে হবে, আর আরও যেতে হবে সামনে। এইটুকু রাস্তা, এখানে দেখো ফের রাস্তা চেঞ্জ হয়ে গেছে, এখন আমাদের ফের সামনের দিকে যেতে হবে। আর এটা দেখো এখন কেমন রাস্তা, লাল মাটি সব, আর জঙ্গলের মধ্যখান থেকে রাস্তা, সাবধানে যেতে হবে। এখানে দেখো গাড়ি ঘোড়া সব এখানে পড়ে আছে, কোথায় ব্রিজ ভেঙে পড়ে আছে, কি অবস্থা। তো এখন আমাকে যেতে হবে সাবধানে, আর রাস্তা ধরে যেতে হবে। এখন দিনের বেলা আছে কিন্তু এখন সন্ধে হয়ে গেছে এমন মনে হচ্ছে, চারিদিকে শুধু অন্ধকার আর অন্ধকার। তো আমাকে এখন লোকেশন অনুযায়ী আরও হয়তো ভেতরে যেতে হবে, এই রোডটা ক্রস করে আমাদের। তো দেখা যাক আমাদের কতদূর যায়। আর দেখো এখানে ওখানে বাস পড়ে আছে, মানে জম্বি সব অ্যাটাক করেছে, এগুলো সব পালিয়ে গেছে। এখানে দেখতে পাচ্ছ একটা পুরো হয়তো শহর ছিল বা কোনো একটা হয়তো স্কুল বা কোনো একটা দোকান ছিল, সব দেখো পড়ে আছে।
আর এখন আমাদের এই সাইডের দিকে লোকেশান দিয়েছে, এখানে আমাদের দাঁড়াতে হবে। দেখা যাক তারপর আমাদের এখানে কি মিশন আজকের আছে সেটা আমরা করব। ও এখানে দেখো আমাদের লোকেশান দিয়েছে, এখানে দাঁড়াতে হবে। আমরা গুলিটা রিলোড করে নিয়েছি। এখন এখানে দেখো অনেকগুলো লোক আছে, এরা আউটপোস্ট ব্রেক ইন, আচ্ছা এখানে আউটপোস্ট আছে, এখানে ছটা মানে মানুষ আছে। এন্টার the story, আচ্ছা এরা রিভার্স, এদের মারতে হবে। আর এখানে আমাদের কিছু সাথীরা তাদের বন্দি করে রেখেছে, অনেকগুলো হয়তো মেরে দিয়েছে, একজন হয়তো বেঁচে আছে। এই জন্য হয়তো কেন আমাকে এখানে পাঠিয়েছে যে আমার একটা সাথী এখানে আছে তাকে বাঁচানোর জন্য। তো দেখা যাক এখন কি হয়। এখন আমাদের যেতে হবে। দেখো এখান তো কারো তো দেখা যাচ্ছে না, আমি এখন কোথায় যাব কিছুই বোঝা যাচ্ছে না। তো এখন আমাদের ভেতরে যেতে হবে মনে হয়, তারপর হয়তো ওখানে রিভার্স থাকতে পারে। সামনে লোকেশান তো দেখাচ্ছে না কিছু। সামনে দেখো পাঁচটা ডট ডট আছে, হয়তো এরা হয়তো রিভার্স, এদের হয়তো মারতে হবে। দেখা যাক ভেতরে যাই, তারপর কি হয় দেখা যাক। দেখো ভেতরে যাচ্ছি, সব অন্ধকার হয়ে যাচ্ছে, রাত হয়ে যাওয়ার মতন। তো এখানে দেখো সব ঘোরাঘুরি করছে, তো এদের একটা একটা করে মারতে হবে। তো এখন আমাকে ওই সাইডের দিকে যেতে হবে, এখান থেকে তো মারা যাবে না। এখন ওই সাইডের দিকে যাই। একজন বাইরে আসছে, আমাকে দেখে ফেলেছে মনে হয়। হ্যাঁ দেখো একজন দেখে ফেলেছে, এটাকে মেরে ফেলেছি, ব্যাস একটা finish, আর চারটে বাকি আছে।
Cute. Good person, bad person. Nah, I'm just a soldier.
তো এটা বাইরে আসছে, এটাকেও মেরে দিই, আর একটু বাকি আছে, রিলোড করে নিই, এটাকেও মেরে দিই। দেখো এটা ফিনিশ, আর তিনটে বাকি আছে। তো এখন আমাকে ভেতর যেতে হবে, ভেতরে কোথায় আছে দেখতে হবে। এখানে হয়তো আছে বা ভেতরে আছে, একবার এরপরে দেখে নিই যদি এখানে থাকে। এখানে দেখো বলতে বলতে দেখো তিনটে একসাথে ঢুকে গেছে, মানে তিনজনে মারা শুরু করে দিয়েছে।
They really didn't know what they were up.
আমার হেলথও গেছে অনেকটা, দেখতে পাচ্ছ। আস্তে আস্তে দেখো সবুজ থেকে লাল হয়ে গেছে। এখন আমাকে তাড়াতাড়ি বাইরে যেতে হবে, লাফ কেটে বাইরে চলে যাই। এখানে থাকলে আমি মরে যাব, আর কাউকে বাঁচাতেও পারবো না। তো দেখো ওরাও গুলি চালাচ্ছে, একজন মেরে দিয়েছি আর দুজন বাকি আছে। এখান থেকে কভারে থেকে এখান থেকে একটা মেডি মেরে নিই, আর একজন আছে, দুজন আছে না, আগে মেডি মেরে নিই, তারপরে একদম লাল হয়ে গেছে। আগে মেডি মেরে নেওয়া হয়ে গেছে, দেখো এখন হিলিং হয়ে গেছে, এখন মারা যাবে। আর একজন আছে, দুজন আছে, একজন এটাকে আগে মারতে হবে, একজন কভারে আছে। এখান থেকে একটা গ্রেনেড ফেলে দিই, এ মরে যাবে। দেখো গ্রেনেডে ফেলেছে পুরো কাছে, সরে আমাকেও একটা ফেলেছে। এখান থেকে সরে যেতে হবে, নাহলে ব্লাস্ট হবে। দেখো সরে গেছি, ব্লাস্ট হয়ে গেল, ওখানেও ব্লাস্ট হয়েছে। এখান থেকে একটা মাথা দেখা যাচ্ছে মনে হচ্ছে না। এখান থেকে ফায়ার করছি, দেখো তবুও কিছু হচ্ছে না। কাছে গিয়ে এখান থেকে দেখো গুলি চালাচ্ছি, তার কতটা হেলথ দেখতে পাচ্ছ, আমার এখানে হেলথ নেই। তো এখান থেকে বসে আমি একটু মেডি মারার চেষ্টা করি, দেখা যাক, একটু ফায়ার করে নে, একটু মেডি মারার চেষ্টা করি বসে। দেখো সে আমাকে ফায়ার করছে, কিন্তু কি করে, দেখো মেডি মারার চেষ্টা করছি আর মরে গেলাম। তো এখান থেকে এটা মিশন আমাদের আনসাকসেসফুল হবে না, আমরা ফের রেসপন্ড হয়ে গেছি। এখন ওই একটা বাকি আছে, ওটাকে মারতে হবে।
তো ফের ওর পুরো হেলথ পুরো ফুল হয়ে গেছে। আমাকে ফের ওখানে যেতে হবে। কোথায় আছে? এই ভেতরে না, এখন যেতে হবে। আর লাস্ট যে আছে এটাকে মারতে হবে। সে এখন কোথায় আছে বোঝা যাচ্ছে না। তো এখন আমাকে কোথায় থেকে অ্যাটাক করতে হবে সেটা বুঝতে পারছি না। আমি ওপরে যাব নাকি নিচ থেকে ফায়ার করব? ও আসলে মারবো, কিছুই তো বোঝা যাচ্ছে না। বরং ওপরে হয়তো আছে, একবার দেখা যাক। এখান থেকে গ্রেনেড ফেললে হয়, কিন্তু এখন ফেলবো না, আগে দেখতে পারো কোথায় আছে। দেখো এখানে রয়েছে। তো এখান থেকে ফায়ার করছি, দেখো রেডি হয়েছিল, মারলেই মারবে। তো এখান থেকে একটা গ্রেনেড ফেলে দিই আর নিচের দিকে চলে যাব। সে আশা করবে হয়তো ওপরের দিকে আসবে। আমি এখান থেকে দেখো কভারে থাকবো। আর এখান থেকে একটু মেডি মেরে নিই। দেখো আমার হেলথের একদম অবস্থা পুরো বারোটা বেজে গেছে। এখান থেকে দেখো একটা মেডি মারতে হবে। এখান থেকে একটা মেডি মেরে নিচ্ছি। সে আসছে বলে মনে হচ্ছে। দেখো সে আস্তে আস্তে আসছে, সে হয়তো দেখতে পাচ্ছে না এখানে হয়তো আমি আছি। আস্তে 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 দেখতে পাচ্ছে না। তো এটাকে একবার বাইরে বার হোক। এখান থেকে দেখো ফের মেরেছি, ফের সে আমাকে মারছে, দেখতে পেয়েছে। ফের এটাকে মারবো, রিলোড করে নিই। দেখো কভার থাকা সত্ত্বেও মারছে আমাকে। তো ফের ওপর দিকে উঠে গেছে। এখান থেকে একটা গ্রেনেড ফেলবো না, ফেললে এখন যদি ব্লাস্ট না করে তো এখান থেকে গুলি বরং মারি। দেখো গুলি মারছি, সে আমাকে উড়াধুরা মারছে, আমাকে আর কিছুটা মারতে হবে। এখান থেকে দেখো মেরেছে অনেকটা, আর কিছুটা বাকি আছে, মারলেই মরে যাবে। এখন দেখো অনেকটা বাকি আছে, হেলথ একদম কমছেই না তার। এখান থেকে একটু মারতে হবে, কভার থেকেই মারতে হবে, সামনে গেলেই মরে যাব। আর একটু মারতে হবে, সাবধানে সাবধানে রিলোড করে নিই এটা। ব্যাস একটু বাকি আছে মনে হয়, হ্যাঁ একটু বাকি আছে। দেখো আর একটু মারতে হবে, আর একটু আর একটু আর একটু মারলেই মরে যাবে। আর একটু মারতে হবে, দেখো ও সরে আছে, আর একটু মারলেই মরে যাবে, জাস্ট একটু মারতে হবে। এদিক ওদিক ঘোরাঘুরি করছে, দেখো সামনে চলে এসেছে। আর একটু মারতে হবে, রিলোড করে নিই।
Good person, bad person.
এটাকে একটা দুটো গুলি মারলেই দেখো এটা মরে গেছে।
Nah, I'm just a soldier.
এখানে দেখো মিশন আমাদের এখানে পুরো কমপ্লিট হয়ে গেছে। আর লেভেল এখানে আমাদের আটত্রিশ হয়ে গেছে, সাঁইত্রিশ ছিল লেভেল, এখন আটত্রিশ হয়ে গেছে। তো এখন আমাদের লোকেশান দিচ্ছে ওপর দিকে যেতে হবে, তারপরে দেখা যাক কী হয়। তো এখন আমরা ওপর দিকে যাই। দেখো এখন এর সাথে কথা বলতে হবে।
Are you here to save us?
তো এখন কথা বলা যাক এর সাথে, কি বলে এ। তো সে বলছে দেখো তুমি কি আমাকে মারতে এসেছো?
I saw you killed Maurice.
মারতে চাইলে আমাকে মারতে পারো, আর তুমি আমাকে বাঁচাতে চলে এসেছো যদি, তাহলে আমাকে বাঁচাও, আমি মরে যাচ্ছি, কারণ আমার শরীরে এক ফোঁটাও রক্ত নেই।
Great work. Maurice was horrible. He hung us up, beat us, rubbed salt in our wounds.
আমার এখানে গুলি মেরেছে, আমি গুলি হাত এখানে চেপে রেখেছি, আর আমার এখন অবস্থা খুবই খারাপ, আমাকে বাঁচাও, বুঝতে পারলে?
They left us here because we weren't who they were looking for. Diesel took the ones that came to the outpost with Doctor Michael.
আমাকে এখন বাঁচাও, আমি মরে যাচ্ছি।
They didn't leave many people behind, and you killed them all.
doctor মাইকেলকে phone করো, কথা বলো, আমার দরকার, Immediately কথা বলতে হবে, আমি নইলে মরে যাবো, আমাকে hospital নিয়ে চলো, সেরকম বলছে।
So we're in good hands, I guess. I'll take the wounded and get out of here.
দেখতে পাচ্ছ গ্ল্যামসের নাম।
You have other things to do.
তো সে এখন এসব বলছে।
Don't worry about us.
এ হয়তো অনেকটা মরে যাওয়ার মতন অবস্থা এর, কারণ দেখতে পাচ্ছ কীরকম হয়ে আছে, পাশে দুজন মরে পড়ে আছে। এখন আমি Contact করছি নেলসনের সাথে, আর এখন আমার Nelson town যেতে হবে।
I got lucky. Only a few people were left here, and I've taken care of them. Grimes
And some others are on the way back to the outpost.
তো এখন আমাদের ওখানে যেতে হবে। আর আমি এখানে বলেছি যে সব ঠিকঠাক আছে।
Great.
তো Nelson আমার জন্য একটা গুড নিউজ পাঠাচ্ছে।
I got good news and bad news. The good news is we found the people who were left at Lake Town.
তো এখানে দেখো সে বলছে তোমার জন্য একটা গুড নিউজ আছে, একটা ব্যাড news আছে।
The bad news is Sherry went to save them without consulting me.
good news হচ্ছে এটা যে আমরা সবাই মিশনটা কমপ্লিট করে ফেলেছি আর এখন তুমি চলে আসতে পারবে।
That's so reckless. Lake Town isn't safe right now.
R bad news হচ্ছে Sherry R doctor Michael কোনো একটা জায়গায় গিয়েছে সেখানে operation করতে, আর সেখানে জম্বি ভর্তি, সেই জায়গাটা আশেপাশে অনেক জম্বি ভর্তি, আর এখন তারা বিপদে পড়েছে, তোমাকে এখন সেখানে যেতে
You got that right. But she left already. So all we can do is make sure the shit doesn't hit the fan. How about you get over there? I really don't need to lose anybody else.
Got it.
হবে।
I'll go right now.
তো এখন আমাকে তাড়াতাড়ি যাওয়ার জন্য বলছে, তো এখন আমাকে ওখানে যেতে হবে। তো দেখা যাক কী হয়। এখন আমাদের এখানে গাড়ি বসে যেতে হবে, হেঁটে তো আর যাওয়া যাবে না। এখান থেকে ফের আমাকে কল করছে আর বারবার বলছে যে যাতে তুমি তাড়াতাড়ি চলে আসো, তোমার দরকার তাড়াতাড়ি। এখানে দেখো Nelson বলছে।
But Sherry went with Doctor Michael to save them.
তো এখন আমরা ওখানেই যাচ্ছি, দেখা যাক কী হয়।
Wasn't there a zombie horde in Lake Town?
এখন আমাদের location তো দেখাচ্ছে।
Not safe there now. I've already sent people to go help her.
আনডাউনে আজকে আমাদের শেষ ভিডিও।
But it still might not be enough.
ভিডিওটা কেমন লাগলো অবশ্যই comment করে বলবে, ভালো লাগলে লাইক করবে, চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে এরকম নতুন নতুন interesting গেমের ভিডিও পেতে।
Got any other plans in mind? Got it. Sherry and Doctor Michael are very important to us. We have to save Cat.